তো দর্শক, আপনি যদি ঘরে বসে অনলাইনের মাধ্যমে মোবাইল দিয়ে যদি আপনি বাণিজ্য মেলার টিকিট পারচেস করতে পারেন, তাহলে আপনার কষ্ট করে বাণিজ্য মেলায় গিয়ে লাইন ধরে টিকিট কেনার কী দরকার আছে? আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কিন্তু আপনি টিকিট পারচেস করতে পারবেন। তো আপনি কী করবেন, গুগল ক্রোমে চলে আসবেন এবং এখানে গিয়ে একটি লিঙ্ক পেস্ট করে দিবেন। এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু আপনার টিকিটটি পারচেস করতে হবে। এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি চাইলে চেক করে নিতে পারেন। তো জাস্ট আমি এখানে গোতে ট্যাপ করব। গোতে ট্যাপ করার পর আপনাকে বাণিজ্য মেলার টিকিট পারচেস করার জন্য নতুন যে একটি সাইট তৈরি করা হয়েছে, এই সাইটে নিয়ে আসবে dgepay। ওকে, তো এখানে হচ্ছে আপনার প্রথম অপশন হচ্ছে অ্যাডাল্ট এবং চাইল্ড। বড়দের জন্য টিকিট মূল্য হচ্ছে 50 টাকা এবং বাচ্চাদের জন্য টিকিট মূল্য হচ্ছে 25 টাকা। এবং আপনি এখানে সর্বোচ্চ 1 থেকে 10টি টিকিট কিন্তু পারচেস করতে পারবেন। তো আমি এখানে একটি টিকিট পারচেস করলাম যার মূল্য 50 টাকা এবং ধরেন আমার সাথে একটা বাচ্চা আছে, বাচ্চার জন্য একটি টিকিট পারচেস করলাম, তার মূল্য হচ্ছে 25 টাকা, টোটাল 75 টাকা। এবং এখানে আপনি আপনার একটি ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিবেন, এটা অবশ্যই আপনি দিতে হবে। এবং এটা হচ্ছে আপনার একটি ইমেল অ্যাড্রেস, এটা হচ্ছে অপশনাল, চাইলে দিতেও পারেন এবং না চাইলে নাও দিতে পারেন। তো এখানে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আচ্ছা, ফোন নাম্বার দেওয়া শেষ। এবং লাস্টে আপনি কি করবেন যে এখানে টিক মার্ক দিতে হবে, যে এখানে একটা টিক মার্ক দিবেন, by checking this box you agree to the terms and condition. Okay, just এখানে টিক মার্ক দিয়ে পে নাওতে ট্যাপ করে দিবেন। তো পে নাওতে ট্যাপ করার পর আপনাকে যে পেমেন্ট যে অপশন আছে সেখানে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনি নগদ, বিকাশ, রকেট, উপায়, সেলফিন হচ্ছে ইসলামী ব্যাংকের একটি অ্যাপস, মেঘনা পে, ওকে ওয়ালেট এবং কার্ডের মাধ্যমে করতে পারবেন। যদি আপনি কোনো ভিসা কার্ড, ডেবিট কার্ড থাকে সেগুলোর মাধ্যমে করতে পারবেন, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করতে পারবেন এবং বাংলা কিউআরের মাধ্যমেও কিন্তু করতে পারবেন। তো আপনার যদি নগদ থাকে নগদও করবেন, বিকাশ থাকলে বিকাশে করে দিলেই কিন্তু আপনাকে একটি টিকিট ডাউনলোড করতে বলবে। সেই টিকিট আপনি ডাউনলোড করে সেটা আপনি মোবাইলে করে আপনি যেদিনকে আপনি যাবেন সেদিন সেই এন্ট্রি করার সময় জাস্ট টিকিটটা শো করলেই কিন্তু তারা আপনাকে এন্ট্রি দিয়ে দেবে। আশা করি পুরো প্রসেসটি হয়তো বুঝতে পেরেছেন।